বন্ধুরা, আমরা এখন এই কম্প্রেসারটার সমস্যা, এই কম্প্রেসারটা রিপেয়ারিং করব। এর জন্য আমার লাগবে গ্রাইন্ডিং মেশিন এবং Compressor. এই গ্রাইন্ডিং মেশিনতে আমরা এখন এখান দিয়ে কাটিং করব, ঠিক আছে? এখন কাটিং করার পর বাকিটুকু আমি দেখাচ্ছি। কাটা সম্পূর্ণ হয়েছে, এই ওপেন করতেছি। এর ভিতরে এরকম, এটাই হলো Compressor, মেন Compressor, যেটা ছাড়া এসি কাজ করবে না।
একটা 30 পিস নিয়েছে।
এখন এটা রিপেয়ারিং করব,
তারপরে না আসে
এটা সমস্যা চলে না।
নেট আছে।
এর ভিতরে আছে এই যে মেকানিক্যাল আর হলো কয়েল, এটার মাধ্যমে এটা চলে। আর এটার ভিতরে থাকে কিন্তু তেল। স্টপ
কত টাকা
হয়ে গেছে। আমরা এখন এটা ঝালাই করে দেব, এইভাবে এইভাবে ঝালাই করে দেব। এখান থেকে ঝালাই হতে হবে, এখান থেকে ঝালাই হবে,
সামনে নিয়ে দেখলাম।
বাস।